আসসালামু আলাইকুম। এই ভিডিওটা অনেক লম্বা হবে এবং কত মিনিট হবে আমি নিজেও জানি না। আমার ইউটিউব চ্যানেল যে সাবস্ক্রাইব করছে তাকে দিব সারপ্রাইজ। এখন আমি খুলনা শহরে, জায়গাটার নাম
সো বন্ধুরা, আজকে এসে বললাম একটি নতুন ভিডিও নিয়ে। দেখেন মুজাহের ভাই তার একজন সাবস্ক্রাইবারকে কতগুলো টাকা দিয়ে সাহায্য করলো। ভিডিওটি দেখতে থাকুন।
খুলনা শহর, খুলনা।
হ্যাঁ,
মার্কেটের নাম কি?
সাতক্ষীরা একটা বাচ্চারে হোটেলে আপনি করেছেন না? আমি প্রতিদিনই দেখি, প্রতিদিনই দেখি।
এই একটাই এক কথাই শেষ করি।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের কাছে কার কার কাছে ফোন আছে?
আমাদের আছে।
আমার ইউটিউব চ্যানেল কে সাবস্ক্রাইব করছেন আগে হাত তুলতে হবে। সাবস্ক্রাইব করছেন কে হাত তুলবেন? সাবস্ক্রাইব করছেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করছেন কে?
আমি কালকেরাও লাইক দিছি আপনার।
কেউ করছেন কিনা দেখেন তো, ফেসবুকে দেখেন।
হ্যাঁ,
আপনি কোথা থেকে?
আমি আমার বাড়ি রামপালে,
এটা কি খুলনা?
এটা খুলনা।
ওকে, আমরা আমাদের একজন ইউটিউব সাবস্ক্রাইবার খুঁজতেছি। আপনার বাড়ি কোথায়? হাটহাজারী। হাটহাজারী টেড়াইয়ের ব্যবসা করতে? মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ ভাই,
আপনার ফলোয়ার ডাকতেছে আপনার ওই দোকানে।
কোন দোকানে? আসবো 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 আসবো, আমরা এইদিকে যাচ্ছি। ভালো আছেন? আপনি কোথায় যাচ্ছেন?
আমি বাজারে আসছি।
আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করা আছে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
দেখি দেখান তো।
ফোন বাসায়।
মারেন আমারে, মারেন মারেন আমারে, মারেন আমারে, মারেন। করস কপাল পোড়া। আসেন ভিতরে আসেন, মার্কেটটা একটু ঘুরে ঘুরে দেখাবো। আপনারা যতই বিরক্ত হন, ভিডিও আমি যাবো কোথায়
ছবি তোলো ভাই আপনার আমি প্লিজ ভাই একটা।
ভাই? আচ্ছা আচ্ছা, ছবি পরে তুলবেন, আমি একটু কথা বলি।
জি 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 করছি।
আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করছেন? দেখাইতে পারবেন একটু?
হ্যাঁ
দেখি দেখান তো। ডাটা আছে? ডাটা আছে, দেখাইতে পারবেন?
হ্যাঁ আছে।
দেখি।
হ্যাঁ হ্যাঁ,
সিরিয়াসলি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করছেন নাকি এমনি ভিডিও দেখেন?
ইউটিউব না, আমি এই টিকটকে যেটা দেখি ওইটা।
মারো মুঝে মারো।
ওই সরি।
আচ্ছা আসেন, আমরা আর একটু সামনে যাই। এই গলিতে ঢুকবো আমরা, ক্লে রুট। হ্যাঁ, রাস্তাটার নাম হচ্ছে ক্লে রুট। এটা হচ্ছে ক্লে রুট খুলনা। এই গলি দিয়ে আমরা ঢুকি, চলেন। হ্যাঁ, এই গলিতে ঢুকি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার বাড়ি কি খুলনা?
হ্যাঁ, খুলনা না, যশোর জেলা, কিন্তু আমি খুলনায় থাকি।
কি কি জন্য আসছেন এখানে?
আমি তো খুলনায় থাকি তাই।
শপিং করতেছেন এখানে এই মার্কেটে? এই মার্কেটের নাম কি?
হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে রেলওয়ে মার্কেট, এটা হচ্ছে নিক্সন মার্কেট বলে।
আমি ক্লে রুট দেখলাম, ক্লে রুট দেখলাম। আচ্ছা, আমি আমার একজন ইউটিউব সাবস্ক্রাইবার খুঁজতেছি। আপনি কোন রকম কি আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করছিলেন, মনে আছে কিনা এরকম?
না, সাবস্ক্রাইব করে কিন্তু আমি দেখি।
দেখি, ঠিক আছে, ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন। আপনার নাম কি?
আপনার সুশান্ত।
সুশান্ত। আচ্ছা ছবি, আচ্ছা তোলেন। ব্যাক ক্যামেরা আসতেছে একটু।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ এখন আসছে।
এই আপনারা চোখ কান খোলা রাখবেন, আপনি চোখ কান খোলা রাখবেন, ঠিক আছে? চলেন আমরা একটু ভিতরে যাই।
এ ভাইয়া এদিকে আসেন, এদিকে আসেন। আপনি তোমার কি ভালো লাগে ভাইয়া?
ভালো লাগে বেশি?
হয় অনেক আপনার ভিডিও আমার অনেক ভালো লাগে।
আমি আমার একজন সাবস্ক্রাইবার খুঁজতেছি। আপনি কি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন?
সব দেখি আমি বাসায় সেই ফোনটা, আপনি সব ভিডিও আমি দেখি।
একটু দেখাতে পারবেন? একটা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করছে কেউ পাচ্ছি না। আমার ইউটিউবে হচ্ছে 3 লাখ সাবস্ক্রাইবার, একজন সাবস্ক্রাইবার খুঁজতেছি, একজনও পাচ্ছি না।
ভাইয়া দাঁড়ান দাঁড়ান হ্যাঁ, আপনি আমার খুব পছন্দের লোক।
আচ্ছা ছবি তুলবেন? আচ্ছা দোয়া করবেন আমার জন্য।
জি ভাইয়া।
মার্কেটের মাঝখানে হচ্ছে গাড়ি, দুই পাশে দোকান। এই পুরাতন কাউকে, এই একটু দাঁড়ান দাঁড়ান, পুরাতন কাউকে আমরা নিব না, আপনারা দুইজন মাথায় রাখবেন, পুরাতন যাদেরকে বলছি তাদের কাছ থেকে নিব না, নতুন কাউকে নিব, সামনে থেকে কাউকে নিব। হ্যাঁ পেছন থেকে। এই মার্কেটে আমরা গতকালকে আসছিলাম, কেনাকাটা করছিলাম না ভাই? পাবো না? হতাশ হবো নাকি? হতাশ হবো নাকি ভাই? কিছু বলছেন? আপনার ফোনটা কোথায়? আপনার ফোনটা কোথায়?
এই যে
আমার ভিডিও দেখা হয়? ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করা আছে কিনা একটু চেক করবেন।
ইউটিউব চ্যানেল না, মানে ফেসবুকটা আছে মনে হয়।
ফেসবুকে দেখা হয়, ইউটিউবে কোন রকম দেখছেন কিনা দেখেন তো। হ্যাঁ
না, ইউটিউবে দেখা হয় না, ফেসবুকে দেখা হয়েছে।
ফেসবুকে দেখা হয় না।
হ্যাঁ, আসসালামু আলাইকুম মুজাহির ভাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমার ভিডিও দেখা হয়?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আমি একজন সাবস্ক্রাইবার খুঁজতেছি, ইউটিউবে সাবস্ক্রাইব করা আছে কোন রকম?
ইউটিউব চ্যানেল জানি না, ফেসবুকে।
আপনার বাড়ি কি খুলনা?
হ্যাঁ, আমার বাড়ি খুলনা জেলায়।
আচ্ছা, আপনার নাম?
মাসুদ রানা।
ঠিক আছে, আমার জন্য দোয়া করবেন।
আব্বু আপনার বড় ফ্যান।
আচ্ছা তাই নাকি? আমার একটা সালাম দিবেন। আপনার আব্বার নাম?
মোহাম্মদ উকিল সানা।
আপনাকে আমার একটা সালাম, আসসালামু আলাইকুম। আপনার ছেলের সাথে আমার দেখা হইলো, তাইলে আমার একটা সালাম দিয়ে দেবেন। হ্যাঁ আচ্ছা,
আপনার কথা বলে এবং আপনার ভিডিওই দেখে সব।
একটু মেহমানদারি করি।
না আমি একটু সামনের দিকে যাব। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা আসেন না।
মোজার বললে একটা সেলফি লইল। মোজার ভাই খুলনা চলে আইছে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম,
হ্যাঁ, ভালো আছেন?
ভালো আছেন? আপনার ফোন কোথায়?
আমার ফোন সামনে রয়েছে। হ্যাঁ, কর্মচারী তো।
ভালো আছেন? আপনার ফোন কোথায়?
ভাইয়া ভাই ভাই
আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করা আছে?
জি আছে।
দেখি দেখেন তো
প্রায় দেখা হয়, প্রায় দেখা, এমপি নাই, দেখা হয় প্রায়,
ইউটিউবে। ইউটিউবে
ভাই আমারও আছে,
প্রায় দেখা হয়।
হ্যাঁ কোথায়?
আমারটাও আছে, আছে স্যার।
এই এই
না না আমার না, আমার ইউটিউব নেই, ফেসবুক আছে।
পাচ্ছি না কেন? ভালো আছেন?
ভাই ছবিটা তো ভালো করে আসেন।
আচ্ছা আমি তুলে দিচ্ছি, এদিকে দেন। এই আমি কিন্তু যাদেরকে একবার জিজ্ঞেস করছি ওরা কিন্তু না।
ভিডিও কয় মিনিটের হয়েছে? হ্যাঁ, 7 মিনিট। আচ্ছা, সমস্যা নাই, আমরা আরো সামনের দিকে যাব। হাঁটতে হাঁটতে যা দরকার হলো আজকে পুরো মার্কেটটাই শেষ করব। সালাম আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমার ভিডিও দেখা হয় নাকি?
জি, ফেসবুক পেজ আপনার সব ফলো করা, না ইউটিউবে জানি না।
ইউটিউবে দেখছেন? দেখেন তো কোন রকম ইউটিউবে সাবস্ক্রাইব করা আছে কিনা।
ভাই, আমি একটা ফ্রেন্ড আপনার ভাই, আমি একটা ছবি তুলবো আপনার সাথে।
আচ্ছা, আপনার ফোন আপনার সাথে আছে?
আপনার
ডাটা আছে আপনার?
ডাটা আপাতত নাই, কেবল নেট বন্ধ হয়ে গেছে, কিন্তু আপনার সব লাইক আছে আমার কাছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, আমার ইউটিউব চ্যানেল কি কোনো রকম সাবস্ক্রাইব করা আছে?
হ্যাঁ, আমি আছে, হ্যাঁ ইউটিউবে, তারপরে ফেসবুকও আছে, আমার ফেসবুকও আছে, বুঝছেন না?
ইউটিউবে দেখেন, ইউটিউবে সাবস্ক্রাইব করা আছে কিনা দেখাতে পারবেন? আচ্ছা, তা আপনি তো ডাটা নাই, কেমনে দেখাবেন?
ডাটা তো বন্ধ, এই জন্যই
ডাটা নিয়ে এসে একটু সাবস্ক্রাইব করা আছে কিনা একটু আচ্ছা, সেলফি তোলেন তোলেন।
না। এখন আমি একটা সেলফি তুলি, কিন্তু আপনার সাথে আমার রেলওয়ে হাসপাতাল এই যে পিছনে, এই পিছনে।
এটা হচ্ছে রেলওয়ে হাসপাতাল রোড না? হাসপাতাল কোন দিকে? পিছনে? হাসপাতালে তো গাড়ি যাবে কেমনে? নাকি মানুষ যায় না?
হ্যাঁ, মানুষ যায়।
হাসপাতালে মানুষ যাবে কেমনে এদিকে? Front camera.
একটা ছবি তুলবো। হ্যাঁ, আপনি খুলনা আসছেন?
আচ্ছা, এই যে আপনার ফোন না এটা?
আমি তো
এখানে কি আপনার দোকান?
আমার দোকান ওই যে সামনে আমার, আর এই আপনার ফ্রেন্ড।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কত মিনিট হয়েছে? কত বুঝতেছি না তো।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন? আমি আমার একজন সাবস্ক্রাইবার খুঁজতেছি। ইউটিউব চ্যানেল কি সাবস্ক্রাইব করা আছে?
ইউটিউব চ্যানেল না, কিন্তু আপনার ভিডিও দেখি, সামলে আসি।
ঠিক আছে, আপনার নাম?
রাফিদ, রাফিদ, মেহেরপুর,
বাড়ি কোথায়? মেহেরপুর। মেহেরপুর এটা কি গিয়া জেলায়, মানে খুলনাতে পড়ছে, মানে খুলনা বিভাগে?
খুলনা বিভাগে।
খুলনা বিভাগে মনে হয় 10টা জেলা না?
জি,
ঠিক আছে, ভালো থাকবেন, সালাম আলাইকুম। আচ্ছা, আহা, আমরা আর একটু সামনে যাই। ভাই ভিডিও তো অনেক লম্বা হয়ে যাচ্ছে, সাবস্ক্রাইব তো পারছি না। হ্যালো, আসসালামু আলাইকুম। আপনার ফোনটা কোথায়? এই ইউটিউবে আমার ভিডিও দেখেন?
সব সময় দেখি
ইউটিউবে দেখেন না? ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করা আছে? এই আসো আসো আসো, ফার্স্ট ফার্স্ট ফার্স্ট। দোকানের ওনার কে? মালিক কই?
বাসায়।
আচ্ছা, ইউটিউবে এমনি দেখেন? সিরিয়াসলি সাবস্ক্রাইব করছেন ইউটিউব চ্যানেল?
দেখেন দেখেন আপনি, এর জন্য তো আমি আপনাকে রাখছি Mohammad Sohel Sheikh.
আপনার নাম? Sohel Sheikh. YouTube channel মোজাহের ভাই, বাংলায় মোজাহের ভাই লিখলে হবে। হ্যাঁ, আপনি বাংলায় মোজাহের ভাই লিখলে হবে, ইংলিশেও কিন্তু মোজাহের ভাই লিখলে আসে, বাট বাংলায় ম ওকার বোরকা জ আকার ওকার বোরকা জ আকার বোরকা জ বোরকা জ, একটু ধীরে। শিওর সাবস্ক্রাইব করা আছে না?
আপনার আইডি কয়টা ভাইয়া?
আইডি কটা না? আইডি একটাই, ইউটিউবে একটাই,
ভিডিও দেখি আমি সবসময়, ভিডিও দেখি আপনি।
ইউটিউবে কপাল পোড়া, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করা নাই।
কপাল পোড়া।
আপনার নাম কি ছিল?
মোহাম্মদ সোহেল শেখ।
ভালো থাকবেন।
ধন্যবাদ।
ব্যবসা করেন বেশি বেশি।
উনি যে কনফিডেন্স নিয়ে বলছে, আমি মনে করছি আজকে।
মুজাহের ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এত ভিডিও দেখি আপনার, আল্লাহ ভরসা, দোয়া থাকলো আপনার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ
আচ্ছা, আমার ইউটিউব চ্যানেল কি আপনার সাবস্ক্রাইব করা আছে?
অবশ্যই।
দেখি দেখান তো একটু। শিওর ইউটিউবে দেখা হয় না ফেসবুকে দেখা হয়? ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করা আছে কিনা দেখেন তো।
দেখেন অপশনে দেখি
ইউটিউবে
ইউটিউবে। আচ্ছা তো ঢুকতেছে ঢুকতেছে, এত প্রাইজ মানুষের দেন। হ্যাঁ এখানে ফেসবুকেই দেখি, সময় পাই না চালানো।
কত মিনিট হয়েছে ভিডিও? আচ্ছা,
সার্চ দেবো
আপনি এমনি করছিলেন ইউটিউবে করছিলেন?
না হলে এখন করে দেন।
সাবস্ক্রাইব করা নাই। নেক্সট।
ও
ঠিক আছে, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
অবশ্যই দোয়া থাকলো। হ্যাঁ আল্লাহ মাসুম বিল্লাহ, খুলনা সিটিতেই বাড়ি।
ওকে, আপনার নাম? খুলনা থেকে? ও, খুলনা সিটিতে। ওকে, আমরা আরেকটু সামনের দিকে যাই। ভাই এরকম হলে কেমন হবে? ভাই আমার ইউটিউবে হচ্ছে 3 লাখ সাবস্ক্রাইবার, যেটা আছে ওইটা আমার রিয়েল ইউটিউব চ্যানেল আর কি, আর কোনো আমার চ্যানেল নাই। সো ভিডিও 1 মিনিট এডিট করবো না, যেভাবে আসছে ঠিক ওইভাবেই দিব। ভাই এদিকে আসেন, এদিকে আসেন। উনি আমাকে দেখে দাঁড়াইছিল। আপনার ফোন কোথায়?
বাসায় পেয়েছি।
বাসায় এসেছেন। আচ্ছা, আপনার নাম?
আমার শান্ত।
শান্ত। খুলনা বাড়ি? শরীয়তপুর। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। সে আরো শান্ত না। আমরা তো মার্কেটের শেষের দিকে চলে যাচ্ছি ভাই। হ্যাঁ না, এটাকে হাসপাতাল বললো। এদিকে আস্তে আস্তে মনে হয় আর একটু মানুষজন কম আছে। রেলওয়ে মাধ্যমিক বিদ্যালয় খুলনা, খুলনা সদর। ভাইয়া ভালো আছেন? আপনার ফোনটা কোথায় ভাইয়া?
ভিডিও দেখি কিন্তু সাবস্ক্রাইব করা নাই ভাই, সরি ভাইয়া। ভিডিও দেখি দেখি দেখি।
আপনি সাবস্ক্রাইব খুঁজতেছে, আপনি কেমনে জানেন?
ওই যে আমি দেখছি কি এক লোক ওই যে ই পাইলো না এই কৃষকের টাকা, এক লোক নিতে ছিল না লটারি, আর চারজন পায়ে গেল, পাঁচজন ছিল।
আচ্ছা,
খেয়াল আছে আপনার?
হ্যাঁ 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 হ্যাঁ।
টেরাকের পাশে ছিলেন, ওইটা দেখছিলাম, এটা দেখছি।
আপনার বাড়ি খুলনা?
এই খুলনা পাশে ভাইয়া।
ভাই
কয়েকটা ছবি তুলবো।
ছবি তুলবেন?
জি।
আপনার নাম কি?
ইমরান।
ইমরান ভাই, খুলনা থেকে।
জি।
আচ্ছা, এই
জি ভাইয়া,
ভাইয়া, এই যে ছবি তুললাম, এটা এটা আচ্ছা, এটা আপনার ফোন না?
আপনার সাথে একটা ছবি।
জি।
আমার ইউটিউব চ্যানেল কি সাবস্ক্রাইব করা আছে?
জি, আপনার ভিডিও দেখি আমি।
ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করা আছে?
না।
ভাইয়া ভিডিও দেখা হয় ভাইয়া।
আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করা আছে?
সাবস্ক্রাইব করিনি কিন্তু ভিডিও দেখছি আপনার রয়েছে।
এখানে কেউ সাবস্ক্রাইব করা কেউ নাই?
থাকলে ভাইয়া ভিডিও দেখা দিয়ে দিয়ে দেন, একটু ছাড় দিয়ে দেন।
হ্যাঁ,
যদি কোনো প্রাইজ ম্যারেজ থাকে শুধু দেখলেই হবে, একটু ছাড় দিয়ে দেন ভাই।
ডাটা নাই।
এই আপনারা একটু খেয়াল রাখবেন, এখন যদি কেউ সাবস্ক্রাইব করে তখন কিন্তু হবে না, মাথায় মাথায় রাখতে হবে।
আপনার ফেসবুক পেজে।
হ্যাঁ ভাইয়া ছবি তোলেন।
না না, আমি দেখতেছি নামটা কি, নামটা দেখতে হবে তো।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া, ঠিক আছে, ঠিক আছে, সাবস্ক্রাইব করা নাই ভাই।
আপনার ভিডিও দেখি ভাই।
দাঁড়ান। হ্যাঁ ভাই, নাম ভাই?
হ্যাঁ হ্যাঁ বুঝি নাই।
ভাই নাম?
আমার নাম জেনে কি করবেন?
হ্যাঁ না না, এটা কাজ আছে তো।
ও আচ্ছা, আমার নাম জেনে আপনার কোনো লাভ হবে?
হ্যাঁ অবশ্যই।
ভাই এটা কি অদ্ভুত, উনি আমার নাম জানে না, আমার সাথে ছবি তুলতেছে।
না না।
হ্যাঁ হ্যাঁ, কে? আসো সামনে আসো। হ্যাঁ ভাত কিনে দিতাম এখন? হ্যাঁ একটু দাঁড়াও ভাই, আপনার ফোনটা কোথায়? আচ্ছা ওই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করা আছে কিনা একটু দেখবেন। করছিলেন?
জি না।
ঠিক আছে ভাই, আপনার নাম?
মোহাম্মদ মেহেদী হাসান।
বাড়ি কি খুলনা?
জি।
আচ্ছা ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।
একটা হ্যাঁ খুলনায় নাম হচ্ছে মেহেদী হাসান না? আমার একজন সাবস্ক্রাইবার খুঁজতেছি, পাচ্ছি না, কপাল পোড়া। সবাই ফেসবুকে দেখে, ইউটিউবে কেউ দেখে না। এদিকে আর কই যাব, মাথায় তো কিছুই ঢুকতেছে না। একজন পিওর সাবস্ক্রাইবার খুঁজতেছি, পাচ্ছি না। এখন কি? হ্যাঁ আচ্ছা, এটা কি কালকে আবার কন্টিনিউ করব এটা? এই ভিডিওটা আমরা এখানে শেষ করে দিই। আমরা আসলে রিয়েল সাবস্ক্রাইবার খুঁজতেছি, এখানে ফেকের কিছু নাই। হ্যাঁ আমরা একজনও পাই না। ভিডিও কত মিনিট হয়েছে? একটা অ্যামাউন্ট ছিল, সে অ্যামাউন্ট আমরা দিতে পারলাম না because of আমাদের।